Obvious এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে স্পষ্ট, সুস্পষ্ট, প্রকট, প্রতীয়মান, অনস্বীকার্য, সাফ, পরিষ্কার, সংশয়াতীত, প্রত্যক্ষগোচর ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে clean, clear, evident, undeniable, perceivable ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আনঅবভিয়াস ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, It is obvious a tornado is coming.